পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল বাকারা একদম প্রথম সূরা, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন। তার মধ্যে প্রথম যে সূরাটি, সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব। হে রাসূল, মানুষ যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে যে আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, তখন আপনি মানুষদেরকে বলে দিবেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন, ফাইন্নী করীব, আমি মানুষের একবারে সন্নিকটে, একবারে কাছাকাছি। অনেক মুফাসসিরিন কেরাম বলেন, মানুষের শাহরগ মানুষের কাছে যত কাছে, যত কাছে, আল্লাহ তাআলা তার বান্দার সাথে, আল্লাহ তাআলা তার বান্দার কাছে আরো কাছে। মহান আল্লাহ তাআলা মানুষের এত কাছে, এত নিকটে, এত সন্নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, তাকে বিভিন্নভাবে প্রশ্ন করা হইত, অনেক অহেতুক অহেতুক প্রশ্ন করা হইত রাসূলকে আটকানোর জন্য, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করা হইত। আল্লাহ তাআলা নিজেই বললেন, যখন তারা জিজ্ঞাসা করে আপনি বলে দিবেন, তোমরা যা কিছু করো, যত আমল করো, যত বেআমল করো, সব কিছু আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে দেখেন। আল্লাহ তোমার শাহরগ যেমন তোমার কাছে, ঠিক তেমনি আল্লাহ তাআলা তোমার কাছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যখন কোনো প্রার্থনা করে, মানুষ যখন কোনো কিছু চায়, আমি সেই বান্দাকে সেই জিনিস দান করে থাকি। যখন বান্দা আমার জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকি। মানুষ যখন দুনিয়ার মধ্যে কোনো ভালো জিনিস চায়, আমি মানুষকে ভালো জিনিস দিয়ে থাকি। উজিবু দাওয়াতাদ দাআনি উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মানুষ যখন কোনো কিছু চায়, মানুষকে আমি তখন তা দিয়ে থাকি। এখন মানুষের কি করা উচিত? আল্লাহ তাআলা বলেন, ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি।
লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, এই জন্য মানুষের উচিত আমার হুকুম সঠিকভাবে পালন করা, আমার হুকুম সঠিকভাবে মান্য করা, আমার আহকামাতগুলো সঠিকভাবে জানা, সেই অনুযায়ী আমল করা। যেই ব্যক্তি আমার হুকুম সঠিকভাবে পালন করবে, যারা আমার আহকামাতগুলো সঠিকভাবে জেনে সেই অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাহুম ইয়ারশুদুন, যারা এই আমল করবে তারা সৎ পথে থাকবে, তারাই সফল কাম হবে, তারাই কাল কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে সবশেষ পুরস্কৃত হবে। আল্লাহ তাআলার কাছে আমি আপনি যা চাই আল্লাহ তাআলা সেই জিনিস দিবেন, সেই জিনিস দিবেন। তবে শর্ত হচ্ছে কি, ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু। আল্লাহ তাআলা যে সমস্ত আদেশগুলো করেছেন সেই আদেশগুলো পালন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি শুধু চাইলাম তাকে কিছু দিলাম না, সম্ভব? শুধু চাই কিছু দেই না, সম্ভব হবে? বর্তমান দুনিয়ার মধ্যে আপনি কারো কাছ থেকে যদি মহাব্বতের আশা করেন, ভালোবাসার আশা করেন, দুনিয়াতে হাইসিয়াতে আপনি শুধু ভালোবাসা চান, আপনি ভালোবাসা দেন না, স্যাঁত স্যাঁত করেন বিবির সঙ্গে, বিবি ভালোবাসা দিবে? প্রকৃত ভালোবাসাটা দিবে? দিবে না। হয়তো ভয়ে সে আপনার কথা মান্য করবে, কিন্তু মন থেকে আপনাকে ভালোবাসবে। এই জন্য দোয়া কবুলের অন্যতম একটা শর্ত হলো, যখন আল্লাহ তাআলার কাছে মানুষ দোয়া করে তখন মন থেকে দোয়া করতে হবে। এখানে ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার মুসল্লিদেরকে মাফ করে দাও, আল্লাহ এই এলাকাবাসীকে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি সালতাবাসীকে মাফ করে দাও। ইমাম সাহেব দোয়া করে, আপনি আমিন বলবেন সেটাও আপনার মনে নাই। আপনি চিন্তা করতেছেন আপনার মনে মনে, এখান থেকে বের হয়ে আমি বাজারে গিয়ে দোকান খুলবো, এখান থেকে বের হয়ে দাওয়াত খেতে যাব, এখান থেকে বের হয়ে আমি এই কাজ করব সেই কাজ করব, এটা হবে না। এই জন্য দোয়া কবুলের অন্যতম শর্ত হলো যা কিছু বলবেন, যা কিছু চাইবেন মন থেকে চাইতে হবে। আপনার মন এক জায়গায়, আপনি এক জায়গায়, হবে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা সব সময় সর্বাবস্থায় মহান আল্লাহ তাআলার নিকট আমাদের কি করতে হবে? দোয়া করতে হবে। দোয়া কবুল হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে, কয়েকটি শর্ত। একটি শর্ত হলো, আল্লাহ তাআলার কাছে যখন আপনি দোয়া করবেন, দোয়া করার পূর্বে আপনাকে কিছু নেক আমল করতে হবে।
এই জন্য আমরা দেখেন অনেকেই বলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে মোনাজাত করা জায়েজ আছে কিনা, এমন একটা প্রশ্ন আছে না? আছে। এর উত্তর হলো দোয়া করা এটা নফল ইবাদত, এটা ফরজ না। এটা কি না? ফরজ না। এটা কি ইবাদত? নফল ইবাদত। কোন মানুষ যখন নামাজ থেকে ফারেক হয়ে যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যখন নামাজ থেকে সে ফারেক হয়ে যায় তখন তার নামাজের ফরজিয়াত আদায় হয়ে যায়, নামাজ থেকে সে মুক্ত হয়ে যায়। এরপর আপনি যা কিছু করেন, ইবাদত করতে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন, আপনি দোয়া করতে পারেন। হ্যাঁ, এই জন্য নামাজের পরে দোয়া করা অবৈধ এই কথা বলার সুযোগ নাই। তবে যদি কেউ মনে করে নামাজের সাথে সাথে দোয়াও করতে হবে, এইটা ভুল। এটা কি? এইটা ভুল। আবার অনেকে মনে করতে পারে দোয়া মনে হয় নামাজের কোনো অংশ না, দোয়া নামাজের অংশ না। সালাম ফিরালাম তো নামাজ শেষ হয়ে গেল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তো বলেছেন, কোন ব্যক্তি যদি সালামও না ফিরায়, কোন ব্যক্তি যদি সালামও না ফিরায়, সে যদি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা বলে আল্লাহু আকবার বলে উঠে যায়, তাও তার নামাজ হয়ে যাবে। অন্য একটা বর্ণনা মতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কোন ব্যক্তির যদি নামাজ ভঙ্গের যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো নামাজের মধ্যে উচ্চ স্বরে উচ্চ স্বরে হাসা। কেউ যদি নামাজের মধ্যে উচ্চ স্বরে হাসে তাহলে তার নামাজ ভেঙে যায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, যদি নামাজ দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার পরে যদি তার জোরে হাসিও দেয় তাহলে তার নামাজ আদায় হয়ে যাবে। এই জন্য নামাজের সাথে মোনাজাতকে মিলানো যাবে না। প্রিয় ভাইরা, আবার দোয়ার অনেক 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 গুরুত্ব, অনেক অনেক ফজিলত রয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনাকে কিছু ইবাদত বন্দেগী করে তারপরে আপনাকে দোয়া করতে হবে। দোয়া করার সময় ইসমে আজম পাঠ করতে হয়। এই ইসমে আজমটা কি, এ নিয়ে ব্যাপক মতভেদ আছে। এক মতে পাওয়া যায় ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটাই হচ্ছে ইসমে আজম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। মোনাজাতের মধ্যে দেখবেন অনেকে বলে, মোনাজাতের শুরুতে শুরুতে অনেকে বলে। অন্য অন্য সময় আপনি কোনো ভালো কাজ করে অথবা আপনার মন খুব ভালো, আল্লাহর দিকে একদম মোতাওয়াজ্জু হয়ে আছে আপনার মন, কোন এক জায়গায় আলোচনা শুনেছেন, ইসলামী বয়ান শুনতেছেন, ওয়াজ শুনতেছেন, আপনার দিল নরম হয়ে গেছে, ওই সময় আপনি আপনি দোয়া করতে পারেন, দুরূদ পড়ে ওই সময় আপনি দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। আর কোন বয়ান, আলোচনা, ওয়াজ শোনার পরে যখন আপনার দিল নরম হয়ে যায়, তখন আপনি যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য সময় কয়েকশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার থেকে ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার ফজিলত অনেক বেশি। কারণ ওই সময় আপনার কানেকশনটা সরাসরি আল্লাহ তাআলার সাথে হয়ে যায়, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকে না। অনেক আলোচক আছে না, এস মহাব্বতের আলোচনা করে, দোজখ এর আলোচনা করে, জান্নাত জাহান্নামের আলোচনা করে। অনেক আছে দেখবেন জাহান্নামের আলোচনা শোনার পর তার চোখে পানি আসে, আছে না? বর্তমান সময়ে এটা পাওয়া খুব রেয়ার। আলোচক যারা, আল্লাহ ভালো জানে, আমি জানি না, যারা আলোচনা করে তাদের মধ্যে কতটুকু খুলুসিয়াত আছে জানি না, যারা ওয়াজ মাহফিল দেয় তাদের মধ্যে কতটুকু খুলুসিয়াত আছে জানি না, যারা ওয়াজ শোনে তাদের মধ্যে কতটুকু খুলুসিয়াত আছে জানি না। তবে একটা সময় এখনো কিছু কিছু আলোচক আছে যাদের আলোচনা শুনলে চোখে পানি আসে। আবার অনেকে মনে করে ওয়াজ মানে কোরআন এবং হাদিস থেকে এর বাইরে কোনো আলোচনা করা যাবে না। অনেকে মনে করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য অগণিত ঘটনা আছে না? আছে। এখন আপনি যদি মনে করেন যে হুজুর একটা কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করলো, সেটার শুধু অর্থ বললো, সেটা তাফসীর করলো, আর বাকি সময় অন্য কথা বললো, এটাও মনে করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়ের আমার, মোনাজাত কবুল হওয়ার জন্য কয়েকটি শর্তের মধ্যে অন্যতম একটি শর্ত হলো মোনাজাতের পূর্বে কিছু ভালো কাজ করা, ভালো আমল করা। আর মোনাজাত কবুল না হওয়ার অন্যতম শর্ত হচ্ছে মানুষের মধ্যে হারাম খাবার থাকা। যার মধ্যে হারাম খাবার থাকবে ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ তাআলা কবুল করবে না। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নাম আপনারা শুনেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার এলাকার মধ্যে ব্যাপক রৌদ্র তাপ দেখা দিল, বৃষ্টি নাই কোথাও, ফসলগুলি সব শুকিয়ে যাচ্ছিল।
সবাই আসলো। আসার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি একটু আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে করে বৃষ্টি দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে ঠিক আছে, আপনারা আগামীকাল একটা মাঠে জড়ো হন। কিতাবের মধ্যে বলে যে ওইখানে প্রায় সত্তর হাজার মানুষ উপস্থিত ছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য অগণিতভাবে বিভিন্নভাবে রোনাজারি করতেছিল, কান্নাকাটি করতেছিল। এই কান্নাকাটি করার পরে এই কান্নাকাটি করতেছিল, তারপর আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে না, তারপরেও আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহ, আমি তোমার নবী, তুমি সবাইকে আদেশ করেছো আমাকে মানার জন্য, আজকে যদি বৃষ্টি না হয় এতগুলো মানুষের সামনে তো আমি লজ্জিত হব। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার এই জামাতের মধ্যে, এই সত্তর হাজার মানুষের মধ্যে এক ব্যক্তি এমন আছে যেই ব্যক্তি চল্লিশ বছর যাবৎ গুনাহ করেছে, ভালো আমল করে নাই, গুনার কাজ করেছে। এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন, এই এখানে কে আছো চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলার নাফরমানি করেছো, গুনাহ করেছো, ইবাদত বন্দেগী ঠিকমতো করো নাই। এই কথা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তখন যে গুনার কাজ করেছে সে নিজে নিজে জানে না এটা। অনেক সময় বিভিন্ন জনকে আমরা জিজ্ঞাসা করি, এই এরকম কিছু একটা হয়েছে তুমি জানো নাকি? তার মানে কিছুটা আমি জানি, জানার পরেই আমি জিজ্ঞাসা করছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে ঘোষণা শুরু করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই কে আছো এমন গুনাহগার, এখান থেকে বের হয়ে যাও। এখন গুনাহগার ব্যক্তি চিন্তা করে, আল্লাহ আমি যদি এখান থেকে বের হয়ে যাই মানুষ তো আমাকে চিনে ফেলবে যে এই বেটা গুনাহগার, এর কারণে সত্তর হাজার মানুষের কষ্ট হচ্ছে। আবার এত বড় ময়দান, এত মানুষের সমাগম, ওখান থেকে বের হওয়া সম্ভব না। তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহ তাআলা ক্ষমা করার পরে সেখানে বৃষ্টি বর্ষণ হল। প্রিয় ভাইয়ের আমার, দোয়া কবুল হওয়ার জন্য অন্যতম আর একটি শর্ত হলো আপনাকে তওবা করতে হবে পূর্বের কৃতকর্মের জন্য। এই জন্য যারা দোয়া করি আমরা, সর্বপ্রথম দোয়া থাকবে, প্রথম দোয়া শুরু করা করতেই হয়, আল্লাহ আমাদের আমার আমাদের পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও, পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। যখন আপনি এই গুনাহ থেকে মাফ চাবেন, ইস্তেগফার মানে কি? মাফ চাওয়া, ক্ষমা চাওয়া। যখন আপনি ক্ষমা চেয়ে তারপরে আল্লাহ তাআলার কাছে চাবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে দিবেন।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ফেরত দিবেন না। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয়ই তোমাদের পালনকর্তা চিরঞ্জীব, হাইয়ুন চিরঞ্জীব, কারীমুন অর্থ হলো দয়াশীল। তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের পালনকর্তা তিনি চিরঞ্জীব এবং অত্যন্ত দয়াশীল। ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি। তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা তার কাছে কোনো কিছু চায়, যখন কোন বান্দা তার কাছে হাত তুলে মোনাজাত করে, রাসূল বলেন আইয়ুরাদ্দুহুমা সিফরান, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। আপনি আমি চাচ্ছি কোন একটা জিনিস, আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবোধ হয়। আপনার কাছে যদি পাঁচ টাকা থাকে, না থাকে, আপনার কাছে পাঁচ টাকা নাই, আমি গিয়ে বললাম মডেল মসজিদের ইমাম সাহেব ভাই পাঁচটা টাকা দেন তো, আপনার কাছে লজ্জা লাগবে না? এই আপনার কাছে লজ্জা লাগবে না? এখান থেকে বাজারে গেছি, আমার কাছে টাকা ভাঙতি নাই, আপনার দোকানদার বিশাল বড় দোকানদার আপনি, আমি বললাম ভাই পাঁচটা টাকা দেন তো, আপনি বললেন আমার কাছে নাই, নিজে একটু লজ্জা পাবেন না? অল্প আল্লাহ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নাই। এই জন্য কেউ যখন চায় আল্লাহ তাআলা তখন ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে তাওবা ইস্তেগফার করে আল্লাহর দিকে আমরা ফিরে যাই। যারা শুধু ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে না, হাত তুলে দোয়া করে না, কান্নাকাটি করে না, মনে রাখবেন এরা শুধু পণ্ডিতই হবে, তাদের অন্তর নরম হবে না। আল্লাহ তাআলার কাছে তাদেরকে, আল্লাহ তাআলার সামনে তারা নিজেকে কখনো ছোট মনে করতে পারবে না। আমাদের সমাজের মধ্যে কিছু কিছু লোক আছে, তারা দোয়া করে না, দোয়া করতে চায়ও না। হ্যাঁ, আপনি সম্মিলিত মোনাজাত না করেন, এককভাবে মোনাজাত করেন, আপনার ভালো লাগে না, ঠিক আছে, এককভাবে মোনাজাত করেন আপনি, কিন্তু আপনি যখন কোনো মোনাজাতের বিপরীতে কথা বলেন, তখন তো সরাসরি হাদিসের বিপরীতে কথা চলে যায়। হ্যাঁ, এই জন্য প্রিয় ভাইয়ের আমার, মানুষ যখন আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, দোয়া করে, ঠিক ওই সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক ওই সময় মনে হয় যে তোমার মালিক হচ্ছে আল্লাহ, তুমি হচ্ছ তার বান্দা।
তোমার মালিক আল্লাহ আর তুমি হচ্ছ তার বান্দা। আর যতক্ষণ পর্যন্ত শুধু ইবাদত বন্দেগী করবেন, তার কাছে কিছু চাইবেন না, ততক্ষণ পর্যন্ত মনে হয় না যাক সে আপনার মালিক, আপনি তার গোলাম, এটা মনে হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা সকলে মিলে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করি, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করি। আমরা যদি কান্নাকাটি করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে মাফ করে দিন। কিয়ামত ময়দানের ঘটনা আপনারা শুনেছেন। কিয়ামত ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, তখন জাহান্নাম বড় বড় গর্জন করতে করতে আর সামনের দিকে আগাতে থাকবে। শুনেন নাই আপনারা? বড় বড় গর্জন করে সামনের দিকে আগাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের গায়ের উপর পানি ছিটায় দিবেন। জাহান্নামের গায়ের উপরে কি করবেন? পানি ছিটায় দিবেন। সকাল সকলেই অবাক হয়ে যাবেন, আল্লাহ এটা কি পানি? আল্লাহ তাআলা বলবেন যে এটা বান্দার চোখের পানি, যারা জাহান্নামের ভয়ে আমার কাছে রোনাজারি করত, কান্নাকাটি করত, ওই পানি এটা। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা দুনিয়ার মধ্যে পণ্ডিতি করার জন্য আসি নাই, দুনিয়ার মধ্যে গোলাম বাইচে থাকার জন্য আসছে। আল্লাহ যা বলবে এটা কর, করতে হবে, পণ্ডিতি করার জন্য না। কি করার জন্য না? পণ্ডিতি মহাজ্ঞানী হওয়ার জন্য দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই, তার ইবাদত বন্দিগি করার জন্য পাঠিয়েছেন। অনেক ইতিহাস, অনেক ঘটনা আপনি কোরআন হাদিস থেকে শুধু খোঁজেন, শুধু কোরআন হাদিস থেকেই যদি আপনি খুঁজতে চান, এজমা কিয়াস কোথায়, ইবাদত কোথায়, তাজকিয়ায়ে নফস কোথায়? তাজকিয়ার অনেক আলোচনা আছে না, এটা কোরআন হাদিসের মধ্যে আপনি পাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে চারটা মিশন নিয়ে কাজ করছে: দাওয়াত, তালিম, তাজকিয়ায়ে নফস আর কি জিহাদ ফি সাবিলিল্লাহ। এই চারটা নিয়েই তো আল্লাহ রাসূল কাজ করেছেন। এখন আপনি তালিম করেন আর এই দাওয়াত আর তালিম যদি করেন আপনি ঠিক আছে, ওকে, কিন্তু বাকি দুটোকে ছোট মনে করা করেন সুযোগ নাই। আপনি শুধু তাজকিয়া নিয়ে আছেন, ওকে, বাকি দুটো তিনটাকে ছোট করার কোনো সুযোগ নাই। আপনি শুধু জিহাদ নিয়ে আছেন, বাকি অন্য তিনটাকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। আপনি একটাকে মানলেন, বাকি তিনটাকে মানলেন না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভুল পথে ছিলেন? আপনার ভাষ্য মতে, আপনার জ্ঞান মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জিহাদ নিয়েই থাকতো, তাজকিয়ার কি প্রয়োজন ছিল, দাওয়াত তালিমের কি প্রয়োজন ছিল? যারা দাওয়াত এবং তালিম নিয়ে আছেন তারা যদি মনে করেন জিহাদ দরকার নাই, জিহাদ করবো না, তাহলে আল্লাহ রাসূল কি জিহাদ করে ভুল করছিল? এই জন্য পণ্ডিতি করার জন্য আমরা দুনিয়ায় আসিনি। আমরা কি জন্য আসছি? গোলামি করার জন্য। কি জন্য আসছি আমরা? সকলে বলেন তো কি জন্য আসছি? কার গোলামি করার জন্য? আল্লাহ তাআলা। সকলে বলেন তো আল্লাহর গোলামি করার জন্য দুনিয়ায় এসেছি, আল্লাহ তাআলার গোলামি করার জন্য দুনিয়াতে এসেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার খাঁটি বান্দা, খাঁটি গোলাম হওয়ার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।